নমস্কার বন্ধুরা, welcome to cine inside. ভিডিওটি দেখার আগে একটি ছোট্ট লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন সূর্য কৃষ্ণকে বলে, তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব, এতে বাড়ির সবার মত আছে, কিন্তু তোমার বাবা মা কেউ নেই। কৃষ্ণ বলে, আমার কেউ নেই, আমি একা। সোনা লজ্জা পেলে উর্মি বলে, তুই কেন লজ্জা পাচ্ছিস, কৃষ্ণর সাথে কথা বল। কৃষ্ণর মনে সন্দেহ হয়। সেই সময় রূপা মিষ্টি নিয়ে এসে কৃষ্ণকে কনগ্রেটস জানায়। সোনা আর কৃষ্ণের হাত এক করে দিয়ে বলে, কৃষ্ণ, তুমি অনেকদিন পর এই সেনগুপ্ত বাড়িতে খুশির আলো নিয়ে এলে। কৃষ্ণ সবটা বুঝতে পেরে কিছু বলতে গেলেই রূপা মিষ্টি খাইয়ে মুখ বন্ধ করে দেয়। এরপর কৃষ্ণ রূপাকে মেসেজ করে বলে, আমি চলে যাচ্ছি এখান থেকে, আমার এখানে কিছু ভালো লাগছে না। রূপা বলে, প্লিজ তুমি এখান থেকে যেও না, তাহলে সবাই খারাপ ভাববে। হঠাৎ করে রত্নাদেবী কৃষ্ণের ফোনটা ছাড়িয়ে নেয়। রূপা আর সূর্য ফোনটা দিয়ে দিতে বললে ফোন দিয়ে দেয়। এরপর সবাই খাওয়ার টেবিলে বসলে কৃষ্ণ বলে, আমি আজ খেতে পারবো না, আমার খাওয়ার ইচ্ছে নেই। সূর্য বলে, কেন, তোমার কি হয়েছে, আমাকে খুলে বলতে পারো? কৃষ্ণ বলে, কিছু না, আমার কিছু কাজ আছে, তাই আমি বেরিয়ে যেতে চাইছি। বেরিয়ে যেতে গেলে দীপা কৃষ্ণকে ধরে বলে, তুমি কাঁদছো কেন, তোমার কি মা বাবার কথা মনে পড়ছে? কৃষ্ণ বলে, হ্যাঁ। এই বলে চলে যায়। দীপা রূপাকে খাওয়ার কথা বলে, রূপাও বলে আমার খিদে নেই বলে চলে যায়। দীপা মনে মনে বলে, রূপার কিছু তো একটা হয়েছে, কিছুও আমার থেকে লুকোচ্ছেই। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।